মারুফ, মারুফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> জি, আপনারা আপনাদেরকে একটা ই করতে চাইছিলাম কি যে অনলি কুরআন এরকম নামে একটা ই শুনছেন? YouTube channel?
আমি শুনি নাই ভাই। অ তবে এই টাইপের অনেক কিছু আছে। আ Facebook এ, YouTube এ আমি জানি কিন্তু কখনো শুইনা দেখা হয়নি।
তারা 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 আপনাদের সাথে ডিবেট করতে চায়, বুঝছেন? তারা তাদের ভিডিওতে এরকম বলে যে <clears throat> তাদের সাথে ডিবেট
ইন্টারেস্টেড না ভাই। ইন্টারেস্টেড না।
না
করব।
মারুফ ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
তাদেরকে তাদেরকে আগে বলেন যে আব্বাসী হুজুরের সাথে গিয়ে আগে ডিবেট কইরা এটা ফয়সালা করুক যে কাদেরটা সঠিক। আব্বাসীর ও টা সঠিক।
আচ্ছা মারুফ ভাই, আমার আমার কথা শোনা যাচ্ছে?
জি, জি, শুনতে পাচ্ছি।
হাদিস গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নহে, এটা কি মুসলিম ভার্সেস অমুসলিমদের কোনো একটা ডিবেট, নাকি এটা মুসলিমদের অন্তর্গত ডিবেট, মানে বিতর্গত ডিবেট, যে হাদিস মুসলিম হিসাবে তাদের গ্রহণ তাদেরকে গ্রহণ করতে হবে কি গ্রহণ করতে হবে না? কাদের মধ্যে ডিবেট, এটা একটু বলেন তো।
এখন ভাইয়া মূল কথা হচ্ছিল কি এই আ ইসলামে কেউ আছে হাদিস কুরআন দুটোটাই মানে। আবার কেউ আছে যে আল্লাহর তরফ থেকে শুধু কুরআন আসছে, তাই আমরা কুরআন মানবো, অন্য আর কোন কিছুই মানব না। এখন কেউ আছে
ভাই ইসলামের ভিতরে ইসলামের ভিতরে অনেকে আছে যারা কোরআনও মানে না।
দাঁড়ান আসিফ ভাই, একটা একটা সেকেন্ড আসিফ ভাই, আসিফ ভাই প্লিজ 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 একটা সেকেন্ড। হ্যাঁ বলেন, শেষ করেন।
জি, বলবো?
জি বলেন।
হ্যাঁ, এখন মনে করেন আপনারা এই যে হাদিসের রেফারেন্স দিচ্ছেন বা যা করতেছেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যা খুশি তাই করতে পারেন। কিন্তু মূলত আ অনলি কুরআন এরা যারা ই করতেছে, এরা তো শুধু কুরআন মানতেছে। আপনি যদি তাদের কাছে হাদিসের রেফারেন্স দেন, তাহলে তারা বলবে যে না, আমরা তো হাদিস মানি না। তাহলে আপনি এটা রেফারেন্স দিয়ে কি করবেন? আমরা কুরআন মানি, আমাদের সাথে কুরআন নিয়ে কথা বলেন। আর বিশেষত তো মনে করেন যে তারা এভাবেও বলছে যে, ওই যে আপনাদের নাম ধরেই বলছে।
জি।
যেমন এই যে আপনারা কয়দিন আগে আ <clears throat> কে যেন আমাদের বাংলাদেশে নতুন একজন ই করছে সন্ত্রাসবাদী।
আচ্ছা আপনি আপনি তো উদাহরণ আপনি তো মনে হয় উদাহরণে যাচ্ছেন। আপনার মূল অ্যান্সার দেওয়াটা কি শেষ? মানে আমি যে প্রশ্ন করছিলাম ওটার অ্যান্সার দেওয়াটা কি শেষ?
হ্যাঁ, এটা তো দিতেছি।
উদাহরণ পরে শুনবো, সমস্যা নেই।
এটা তো আমি বললাম যে হ্যাঁ, <unintelligible>
অ্যান্সার অ্যান্সারটা দেওয়া শেষ না? এখন ভাইয়া বলেন তো আমি আপনাকে কি প্রশ্ন করছিলাম মারুফ ভাইয়া? আপনি যে আমার কথার রেসপন্সটা দিলেন, আমি প্রশ্নটা কি করছিলাম একটু রিপিট করেন তো।
আপনি প্রশ্ন করছিলেন যে কুরআন এবং হাদিস ইসলামের এরা যে আ ই করে মানে দুই টারই সমর্থন করে। এটা বুঝাইতে চাইছেন না?
ভাই ঘাস খায় বড় হইছেন ভাইয়া? বাদ দেয়নি বাসায়?
না, না। এটা না। আপনি আমি না বুঝলে আপনি আমারে বুঝায় দেন, সমস্যা নাই।
বাতার বাসায় ভাতের অভাব? বাসায় বাসায় ভাতের অভাব? ভাত খাইছ ভাত খান ভাত খাইতে পারেন নাই, ঘাস খায় বড় হইছেন।
আচ্ছা, আপনি আবার করতে পারেন প্রশ্ন, সমস্যা নাই।
এ আমার এ এই প্রশ্নটার উত্তর দেন। ঘাস খায় বড় হইছেন আপনি? একটা প্রশ্ন তিনবার বলার পরে আপনি যদি না বুঝেন প্রশ্ন, আপনার উচিত ছিল না যে প্রশ্নটা রিপিট শুনবেন?
<chuckles>
উচিত ছিল না? আচ্ছা আসিফ ভাই একটু বলেন তো ভাই, আমি বলেন তো ভাই এই গরু করে আমি কি প্রশ্ন করছি একটু বলেন তো আসিফ ভাই।
না ওই আসিফ ভাই
আ আ আপনাকে জিজ্ঞেস করা হয়েছে যে এটা কি মুসলিমদের ইন্টারনাল আ আব- আ বিতর্ক নাকি এটা আ অমুসলিমদের সাথে বিতর্ক? হাদিস যে গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, এটা কি মুসলিমদের ইন্টারনাল বিতর্ক হওয়ার কথা? নাকি অমুসলিমদের সাথে এই বিতর্কটা হওয়ার কথা? এইটা আপনাকে জিজ্ঞেস করছে মারুফ।
ভাই এখন যদি কেউ ভাত মাছ খায় বড় হয়, হুম?
আপনি
মাছে ভাতে বাঙালি তো আমরা জানি। ভাত মাছ খায় যে বড় হয়, এই এক লাইনের প্রশ্ন যেটা আমি দুই তিন বার ঘুরায়, ঘুরায় বলছি, এই কথাটা যদি সে বুঝতে না পারে তাহলে কি আমি বলতে পারি যে সে আসলে ভাত ভাত মাছ খায় না ঘাস খায়া বড় হইছে?
ভাই মা- মারুফ ভাই আপনার আ আপনি কি ভাই প্রশ্ন যদি না বুঝেন তাইলে তো আপনি আরেকবার জিজ্ঞেস করবেন যে ভাই আমি প্রশ্নটা বুঝি নাই, আরেকবার একটু বলেন প্রশ্নটা। আপনি তো উত্তরটাও দিয়া গেলেন। উত্তরটা তো আ মাশাআল্লাহ দিয়া গেলেন স- খুব মানে বিরাট এক উত্তর। কিন্তু আপনি তো প্রশ্নই বুঝেন নাই ভাই। তাইলে প্রশ্ন না বুইঝা যে আপনি এতক্ষণ খা- কাগজে লেখলেন, মনে করেন আপনি কি এইভাবে স্কুলে পা- পাস-পোস করছেন যে প্রশ্নই বুঝেন নাই, উত্তর লেইখা গেছেন যেটা আপনি মুখস্থ করে আইছেন, দিছেন উত্তর ঠাসায়া। প্রশ্ন যাই করুক না কেন, আমি উত্তর আ ওই ঠাসায়া দিমু। যে এটা মুখস্থ করে আইছি। এইভাবে কি আপনি পড়ালেখা করছেন ভাই? আ
অস্বীকার করতে পার করতেছি না। কিন্তু আমি বলতে চাচ্ছি কি যেহেতু তারা আপনাদেরকে ই করছে।
আপনি কি বলতে চাচ্ছেন কি বলতে চাচ্ছেন সেটা আমরা পরে শুনবো। আপনাকে কি প্রশ্ন করা হইছে আমি সেটা আরেকবার বইলা দিছি।
হ্যাঁ।
এইবার একটু আল্লাহর ওয়াস্তে প্রশ্নটা কি বলেন তো ভাই?
<chuckles> আপনারা আপনারা তো এটাই বুঝাতে চাচ্ছেন যে এই
হ্যাঁ, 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 যদি যদি হ্যাঁ, হ্যাঁ, যদি ঘাস না খায়া বড় হন তাহলে ভাই প্রশ্নটা একটু আল্লাহর ওয়াস্তে রিপিট করেন। কি প্রশ্ন করছে রিপিট করেন। বলেন।
আপনাদের কঠিন প্রশ্ন ভাই। আমি উত্তর দিতে পারতাম না।
আপনারে তো উত্তর চায় নাই কেউ।
তাইলে ভাই তাইলে ভাই তা তা তাইলে ভাই একটা কাজ তাইলে ভাই একটা কাজ করেন।
<chuckles> বলদ কোথাকার। উত্তর কেউ চায় নাই। প্রশ্নটা কি এটা কন?
তাইলে ভাই আচ্ছা হ্যাঁ, প্রশ্নটা রিপিট করেন। উত্তরও লাগবে না। প্রশ্নটা রিপিট করেন।
<clears throat> প্রশ্নটা আমি বুঝি নাই। আসলে সত্য কথা হচ্ছে আমি বুঝি নাই আপনাদের
ভাই ঘাস খান, ঘাস খান ভাই আপনার ব- ব- ডিনারের সময় হয়ে গেছে, ঘাস খান গা ভাই। ঠিক আছে?
হুম।
আপনার দরকার নেই, ঘাস খান। হ্যাঁ? টেক কেয়ার ভাই। এটা কি ভাই?
তিন বেলা তিন বেলা ঘাস খান, তিন বেলা ঘাস খান।
এটা কি? <chuckles>
ইস ভাই রে ভাই। এরা ডিবেট করতে আসবে। এরা ডিবেট করতে আসে। হ্যাঁ? মানে এরা এ কি ভাই আসলে কি ভাই মানে এরা কি মানে কিভাবে সম্ভব ফারা- ফারাজ ভাই? এদের সাথে কি কনভারসেশন ও করা যাবে না? এখন কি কনভারসে- আমরা কি লাইভেই বন্ধ করে দিবো নাকি? এই কনভারসেশন তো চলবে না। এ- এইভাবে কেমনে সম্ভব বলেন?
ভাই প্রশ্ন ধরেন উত্তর রিপিট করতে পারুক আর না পারুক, প্রশ্নটা তো মানে উত্তর দিতে পারুক আর না পারুক, প্রশ্ন রিপিট করতে পারবে না ভাই। তাও আবার এক লাইনের বাংলা প্রশ্ন। এক লাইনের বাংলা প্রশ্ন কেউ যদি শুনে মানে ত্রিশ সেকেন্ড আগে শুইনা যদি ওইটা রিপিট করতে না পারে ওই ঘাস খাওয়ার সাথে আমরা কি আলোচনা করবো আসিফ ভাই একটু বলেন তো ভাই?
একদম হুবহু রিপিট করতে হবে না। কিন্তু কাছাকাছি ওয়ার্ডিং এ কিছু একটা বললেও তো হইতো, তাই না? তাইলেও তো আমরা বুইঝা নিতাম যে না।
না সেটাই তো ভাই। আমি তো আমি তো কই নাই যে quote unquote বলতে হবে। এটাও তো বলি নাই। প্যারাফ্রেজ ও করতে পারে। কইরা বলুক যে ভাই আপনি এইটা বুঝাইতে চাইছেন। হ্যাঁ, এই কোয়েশ্চেনটা করছেন আপনি আমারে।
ইস!
এরা মানে কোমর বাইন্ধা আসে ডিবেট করব, ডেবেট, ডেবেট করব আমরা। ওরে মারে ভাই! আল্লাহর রাস্তায় মাফ চাই ভাই। আপনাদের পায়ে ধরি ভাই। আমি তো করব না ভাই। ফারাজ ভাই আপনি করবেন ডিবেট?
এই যদি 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 ঘাসও না পান ভাই, ভুসি খান। ভুসি মুসি খান, আমাকে বিরক্ত করেন না ভাই। আল্লাহর হস্তে লাইভে এসে মানুষের বিরক্ত করা বাদ দিয়ে ভুসি খান যান। গোয়াল আপনাদের গোয়াল ঘরে গিয়া গরুর সাথে পাল্লা দেন, কে বেশি ভুসি ভুসি খাইতে পারে।
<chuckles> এস আচ্ছা পরের জনকে যুক্ত করি দেখি আর কারা, কারা আছে দেখি। মারুফ, মারুফ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি।
<clears throat> জি, আপনারা আপনাদেরকে একটা ই করতে চাইছিলাম কি যে অনলি কুরআন এরকম নামে একটা ই শুনছেন? YouTube channel?
আমি শুনি নাই ভাই। অ তবে এই টাইপের অনেক কিছু আছে। আ Facebook এ, YouTube এ আমি জানি কিন্তু কখনো শুইনা দেখা হয়নি।
তারা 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 আপনাদের সাথে ডিবেট করতে চায়, বুঝছেন? তারা তাদের ভিডিওতে এরকম বলে যে <clears throat> তাদের সাথে ডিবেট
ইন্টারেস্টেড না ভাই, ইন্টারেস্টেড না।
না
করব।
মারুফ ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
তাদেরকে তাদেরকে আগে বলেন যে আব্বাসী হুজুরের সাথে গিয়ে আগে ডিবেট কইরা এটা ফয়সালা করুক যে কাদেরটা সঠিক। আব্বাসীর ও টা সঠিক।
আচ্ছা মারুফ ভাই, আমার আমার কথা শোনা যাচ্ছে?
জি, জি, শুনতে পাচ্ছি।
হাদিস গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নহে, এটা কি মুসলিম ভার্সেস অমুসলিমদের কোনো একটা ডিবেট, নাকি এটা মুসলিমদের অন্তর্গত ডিবেট, মানে বিতর্গত ডিবেট, যে হাদিস মুসলিম হিসাবে তাদের গ্রহণ তাদেরকে গ্রহণ করতে হবে কি গ্রহণ করতে হবে না? কাদের মধ্যে ডিবেট, এটা একটু বলেন তো।
এখন ভাইয়া মূল কথা হচ্ছিল কি, এই আ ইসলামে কেউ আছে হাদিস কুরআন দুটোটাই মানে। আবার কেউ আছে যে আল্লাহর তরফ থেকে শুধু কুরআন আসছে, তাই আমরা কুরআন মানবো, অন্য আর কোন কিছুই মানব না। এখন কেউ আছে
ভাই ইসলামের ভিতরে ইসলামের ভিতরে অনেকে আছে যারা কোরআনও মানে না।
দাঁড়ান আসিফ ভাই, একটা একটা সেকেন্ড আসিফ ভাই, আসিফ ভাই প্লিজ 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 একটা সেকেন্ড, হ্যাঁ বলেন, শেষ করেন।
জি, বলবো?
জি বলেন।
হ্যাঁ, এখন মনে করেন আপনারা এই যে হাদিসের রেফারেন্স দিচ্ছেন বা যা করতেছেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যা খুশি তাই করতে পারেন। কিন্তু মূলত আ অনলি কুরআন এরা যারা ই করতেছে, এরা তো শুধু কুরআন মানতেছে। আপনি যদি তাদের কাছে হাদিসের রেফারেন্স দেন, তাহলে তারা বলবে যে না, আমরা তো হাদিস মানি না। তাহলে আপনি এটা রেফারেন্স দিয়ে কি করবেন? আমরা কুরআন মানি, আমাদের সাথে কুরআন নিয়ে কথা বলেন। আর বিশেষত তো মনে করেন যে তারা এভাবেও বলছে যে, ওই যে আপনাদের নাম ধরেই বলছে।
জি।
যেমন এই যে আপনারা কয়দিন আগে আ <clears throat> কে যেন আমাদের বাংলাদেশে নতুন একজন ই করছে সংশয়বাদী।
আচ্ছা, আপনি আপনি তো উদাহরণ আপনি তো মনে হয় উদাহরণে যাচ্ছেন। আপনার মূল অ্যান্সার দেওয়াটা কি শেষ? মানে আমি যে প্রশ্ন করছিলাম ওটার অ্যান্সার দেওয়াটা কি শেষ?
হ্যাঁ, এটা তো দিতেছি।
উদাহরণ পরে শুনবো, সমস্যা নেই।
এটা তো আমি বললাম যে হ্যাঁ, ওটাই তো।
অ্যান্সার অ্যান্সারটা দেওয়া শেষ না? এখন ভাইয়া বলেন তো আমি আপনাকে কি প্রশ্ন করছিলাম মারুফ ভাইয়া?
আপনি যে আমার কথার রেসপন্সটা দিলেন, আমি প্রশ্নটা কি করছিলাম একটু রিপিট করেন তো।
আপনি প্রশ্ন করছিলেন যে কুরআন এবং হাদিস ইসলামের এরা যে আ ই করে মানে দুই টারই সমর্থন করে। এটা বুঝাইতে চাইছেন না?
ভাই ঘাস খায়া বড় হইছেন ভাইয়া? ভাত দেয়নি বাসায়?
না, না। এটা না। আপনি আমি না বুঝলে আপনি আমারে বুঝায় দেন, সমস্যা নাই।
ভাতের বাসায় ভাতের অভাব? বাসায় বাসায় ভাতের অভাব? ভাত খাইছ ভাত খান ভাত খাইতে পারেন নাই, ঘাস খায়া বড় হইছেন।
আচ্ছা, আপনি আবার করতে পারেন প্রশ্ন, সমস্যা নাই।
এ আমার এ এই প্রশ্নটার উত্তর দেন। ঘাস খায়া বড় হইছেন আপনি? একটা প্রশ্ন তিনবার বলার পরে আপনি যদি না বুঝেন প্রশ্ন, আপনার উচিত ছিল না যে প্রশ্নটা রিপিট শুনবেন?
<chuckles>
উচিত ছিল না? আচ্ছা আসিফ ভাই একটু বলেন তো ভাই আমি বলেন তো ভাই এই গরুগুলো আমি কি প্রশ্ন করছি একটু বলেন তো আসিফ ভাই।
না ওই আসিফ ভাই
আ আ আপনাকে জিজ্ঞেস করা হয়েছে যে এটা কি মুসলিমদের ইন্টারনাল আ আব- আ বিতর্ক নাকি এটা আ অমুসলিমদের সাথে বিতর্ক? হাদিস যে গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, এটা কি মুসলিমদের ইন্টারনাল বিতর্ক হওয়ার কথা নাকি অমুসলিমদের সাথে এই বিতর্কটা হওয়ার কথা? এইটা আপনাকে জিজ্ঞেস করছে মারুফ।
ভাই এখন যদি কেউ ভাত মাছ খায় বড় হয়, হুম?
আপনি
মাছে ভাতে বাঙালি তো আমরা জানি। ভাত মাছ খায় যে বড় হয়, এই এক লাইনের প্রশ্ন যেটা আমি দুই তিন বার ঘুরায়, ঘুরায় বলছি, এই কথাটা যদি সে বুঝতে না পারে তাহলে কি আমি বলতে পারি যে সে আসলে ভাত ভাত মাছ খায় না ঘাস খায়া বড় হইছে?
ভাই মা- মারুফ ভাই আপনার আ আপনি কি ভাই প্রশ্ন যদি না বুঝেন তাইলে তো আপনি আরেকবার জিজ্ঞেস করবেন যে ভাই আমি প্রশ্নটা বুঝি নাই আরেকবার একটু বলেন প্রশ্নটা। আপনি তো উত্তরটাও দিয়া গেলেন। উত্তরটা তো মাশাআল্লাহ দিয়া গেলেন খুব মানে বিরাট এক উত্তর। কিন্তু আপনি তো প্রশ্নই বুঝেন নাই ভাই। তাইলে প্রশ্ন না বুইঝা যে আপনি এতক্ষণ খা- কাগজে লেখলেন, মনে করেন আপনি কি এইভাবে স্কুলে পা- পাস-পোস করছেন যে প্রশ্নই বুঝেন নাই, উত্তর লেইখা গেছেন যেটা আপনি মুখস্থ করে আইছেন, দিছেন উত্তর ঠাসায়া। প্রশ্ন যাই করুক না কেন, আমি উত্তর আ ঠাসায়া দিমু। যে এটা মুখস্থ করে আইছি। এইভাবে কি আপনি পড়ালেখা করছেন ভাই? আ
অস্বীকার করতে পার করতেছি না। কিন্তু আমি বলতে চাচ্ছি কি যেহেতু তারা আপনাদেরকে ই করছে।
আপনি কি বলতে চাচ্ছেন কি বলতে চাচ্ছেন সেটা আমরা পরে শুনবো। আপনাকে কি প্রশ্ন করা হইছে আমি সেটা আরেকবার বইলা দিছি।
হ্যাঁ।
এবার একটু আল্লাহর ওয়াস্তে প্রশ্নটা কি বলেন তো ভাই?
<chuckles> আপনারা আপনারা তো এটাই বুঝাইতে চাচ্ছেন যে এই
হ্যাঁ, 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 যদি যদি হ্যাঁ, হ্যাঁ, যদি ঘাস না খায়া বড় হন তাহলে ভাই প্রশ্নটা একটু আল্লাহর ওয়াস্তে রিপিট করেন। কি প্রশ্ন করছে রিপিট করেন। বলেন।
আপনাদের কঠিন প্রশ্ন ভাই। আমি উত্তর দিতে পারতাম না।
আপনারে তো উত্তর চায় নাই কেউ।
তাইলে ভাই তাইলে ভাই তা- তা- তাইলে ভাই একটা কাজ তাইলে ভাই একটা কাজ করেন।
<chuckles> বলদ কোথাকার। উত্তর কেউ চায় নাই। প্রশ্নটা কি এটা কন?
তাইলে ভাই আচ্ছা হ্যাঁ, প্রশ্নটা রিপিট করেন। উত্তরও লাগবে না। প্রশ্নটা রিপিট করেন।
<clears throat> প্রশ্নটা আমি বুঝি নাই। আসলে সত্য কথা হচ্ছে আমি বুঝি নাই আপনাদের
ভাই ঘাস খান, ঘাস খান ভাই আপনার ব- ব- ডিনারের সময় হয়ে গেছে, ঘাস খান গা ভাই। ঠিক আছে?
হুম।
আপনার দরকার নেই, ঘাস খান। হ্যাঁ? টেক কেয়ার ভাই। এটা কি ভাই?
তিন বেলা তিন বেলা ঘাস খান, তিন বেলা ঘাস খান।
এটা কি? <chuckles>
ইস ভাই রে ভাই। এরা ডিবেট করতে আসবে। এরা ডিবেট করতে আসে। হ্যাঁ? মানে এরা এ কি ভাই আসলে কি ভাই মানে এরা কি মানে কিভাবে সম্ভব ফা- ফারাজ ভাই? এদের সাথে কি কনভারসেশন ও করা যাবে না? এখন কি কনভারসে- আমরা কি লাইভেই বন্ধ করে দিবো নাকি? এই কনভারসেশন তো চলবে না। এ- এইভাবে কেমনে সম্ভব বলেন?
ভাই প্রশ্ন ধরেন উত্তর রিপিট করতে পারুক আর না পারুক, প্রশ্নটা তো মানে উত্তর দিতে পারুক আর না পারুক, প্রশ্ন রিপিট করতে পারবে না ভাই। তাও আবার এক লাইনের বাংলা প্রশ্ন। এক লাইনের বাংলা প্রশ্ন কেউ যদি শুনে মানে ত্রিশ সেকেন্ড আগে শুইনা যদি ওইটা রিপিট করতে না পারে, ওই ঘাস খাওয়ার সাথে আমরা কি আলোচনা করবো আসিফ ভাই একটু বলেন তো ভাই?
একদম হুবহু রিপিট করতে হবে না। কিন্তু কাছাকাছি ওয়ার্ডিং এ কিছু একটা বললেও তো হইতো, তাই না? তাইলেও তো আমরা বুইঝা নিতাম যে না।
না সেটাই তো ভাই। আমি তো আমি তো কই নাই যে quote unquote বলতে হবে। এটাও তো বলি নাই। প্যারাফ্রেজ ও করতে পারে। কইরা বলুক যে ভাই আপনি এইটা বুঝাইতে চাইছেন। হ্যাঁ, এই কোয়েশ্চেনটা করছেন আপনি আমারে।
ইস! এরা মানে কোমর বাইন্ধা আসে ডিবেট করব, ডেব্যাট, ডেব্যাট করব আমরা। ওরে মারে ভাই। আল্লাহর রাস্তায় মাফ চাই ভাই। আপনাদের পায়ে ধরি ভাই। আমি তো করব না ভাই। ফারাজ ভাই আপনি করবেন ডিবেট?
এই যদি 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 ঘাসও না পান ভাই ভুসি খান। ভুসি মুসি খান। আমাকে বিরক্ত করেন না ভাই। আল্লাহর ওয়াস্তে লাইভে আইসা মানুষের বিরক্ত করা বাদ দিয়ে ভুসি খান গা যান। গোয়াল আপনাদের আ গোয়াল ঘরে গিয়া গরুর সাথে পাল্লা দেন। কে বেশি ভুসি ভুসি খাইতে পারে।
<chuckles> এর সাথে পরের জনকে যুক্ত করি দেখি আর কারা, কারা আছে দেখি।